Hello guys, welcome back to my channel. আজ নিয়ে এসেছি একটা kalipujo র ব্লগ। বন্ধুর বাড়িতে গেছিলাম kalipujo তে, তখন বেশ ঠান্ডা ছিল। আমি কিছুদিন লেট করে ফেললাম ভিডিওটা পোস্ট করতে। ভাবলাম আমার বন্ধুদের তো এটা দেখাতেই হবে, কারণ আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই kalipujo তে একটা স্পেশাল অকেশন, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে। চলো দেখে নেওয়া যাক। ও আমরা না জানো তো চলতে চলতে ভুলে গেছিলাম, যেহেতু ওর বাড়িতেই প্রথম যাওয়া, তাই আমরা ভালো করে চিনতামও না। আমি আর আমার আর একটা বান্ধবীও সঙ্গে ছিল, আমার ছেলে ছিল, আমার হাজব্যান্ড ছিল, ইভেন ওর হাজব্যান্ডও ছিল। তো আমরা ছজনে মিলে রওনা দিয়েছি। আমরা একটা ভুল রাস্তায় চলে যেতে যেতে হঠাৎ দেখলাম না এটা তো নয়, লাইটটা ঠিক অন্য জায়গায়। তারপরে আবার ব্যাক করে আমরা ওদের বাড়ির উদ্দেশ্যে এলাম। তো এটা ঠিক নালন্দা মোড়টায় আর কি, হাবড়া নালন্দা মোড়ে। তো আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। আমরা এখন রাস্তাটা টপকে যাব kalipujo তে। দেখো ঢোকার মুখের গেটটাই এত সুন্দর, মায়ের একটা ছবি আছে, না দেখলে এটা ঠিক বোঝানো যাবে না কতটা সুন্দর লাগছিল। আমরা রাস্তাটা টপকে আস্তে আস্তে, বান্ধবী খুব স্পিডে হাঁটছে, ওর সাথে আমি কিছুতেই হাঁটতে পারছিলাম না। যেহেতু আমার হাতেও ক্যামেরা ছিল, বরের হাতেও একটা ক্যামেরা, তো আমরা দুজনে মিলে ভিডিও শ্যুট করতে করতে এগোলাম। এই যে দেখো আমরা ঢুকছি এবার। আমরা ভীষণ উত্তেজিত, কারণ এই প্রথমবার ওর বাড়িতে এসেছি এবং অনেক আত্মীয় স্বজন যারা, যাদেরকে আমরা ভালো করে চিনিও না, ওর পরিবারের লোকজন, সব মিলিয়ে একটা জমজমাট পরিবেশ। তো বন্ধুরা তোমরাও দেখো, এবারে আমরা যাব। প্যান্ডেলটা একটু দেখাই তোমাদেরকে, তারপরে মাকে দেখাবো এবারে। চলো চলো আমরা মাকে দেখি, মায়ের মুখটা দেখো। আর এই ঠাকুরটা কিন্তু ভীষণ জাগ্রত, ওদের অনেক দিনের পুজো এটা, মানে চিরাচরিত হয়, আমাদেরই কোনোবার যাওয়া হয়ে ওঠেনি। তো এবার এসছিলাম, বেশ ভালোই লাগছিল, সবার সঙ্গে দেখা হলো। স্কুলের আরও বন্ধুরা ছিল আমার ছেলের স্কুলের, আর মায়েদের মধ্যে তো একটা সখ্যতা তৈরি হয় বোঝোই তো। তো এবারে আমরা একটু বসলাম, চাটা খেলাম, তারপরে মাকে দেখছিলাম, মাকে দর্শন করলাম, মাকে প্রণাম করলাম, খুব ভালো লাগলো। আর আমার ছেলের বন্ধুরা দেখো একসঙ্গে হয়ে কত আনন্দ করছে, সব বাচ্চারা একসাথে হলে যা অবস্থা হয়। তো এইবার আমরা একটু বসে, যেহেতু ঠান্ডাটা প্রচণ্ড ছিল সেই সময়, আমরা বেশিক্ষণ ওয়েট করিনি, তাই আমরা এবার খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাব। তো আমরা যাচ্ছিলাম, ওদের খাওয়া দাওয়ার ব্যাপারটা ছিল একটা কমিউনিটি হলে, তো আমরা সেখানে যাচ্ছিলাম। এটা রাস্তার ঠিক উল্টো দিকটা। আর মায়ের প্রসাদ, ভোগ প্রসাদটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ওটা খিচুড়ি ছিল, খিচুড়ি আর পায়েস চাটনি ছিল। তো আমরা উঠে খাওয়া দাওয়া করে এবার বেরোলাম। এবার ওদের বাড়িতে প্রচুর কুকুর ছিল, তাই আমরা ভেতরের দিকে বেশি যাইনি। তো আমরা আস্তে আস্তে বাড়ির দিকে ফিরবো। আমরা রাস্তায় এলাম, ওয়েট করছিলাম। তারপর বন্ধুর বরই আমাদের একটা টোটো ঠিক করে দিল, আমরা সেই টোটো ধরে বাড়িতে এলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমার এইটুকুই ছিল, কেমন লাগলো জানিও। খুব ভালো থেকো।